আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। আদালত অবমাননার দায়ে শেখ হাসিনার ছয় মাসের কারাদণ্ড, ইনি থাকবে আজকের বিস্তারিত আলোচনা। আদালত অবমাননার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাস এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলকে দুই মাসের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বুধবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই রায় দেন। দণ্ডপ্রাপ্তদের গ্রেপ্তার অথবা আত্মসমর্পণের দিন থেকে এই কারাদণ্ড কার্যকর হবে বলে রায়ে উল্লেখ করা হয়েছে। আদালত অবমাননার অভিযোগে করা মামলার শুনানি শেষে এই রায় দেওয়া হয়। প্রসিকিউশনের প্রসিকিউশন পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন শেখ হাসিনা ও শাকিল আলম বুলবুলের পক্ষে শুনানি করেন। মামলার অ্যামিকাস কিউরি হিসাবে যুক্ত ছিলেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আইনজীবী এ ওয়াই মশিউজ্জামান। আদালত সূত্রে জানা যায়, আমার বিরুদ্ধে দুইশো সাতাত্তরটি মামলা হয়েছে, তাই দুইশো তাই দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। এমন বক্তব্য সংবলিত একটি অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যা শেখ হাসিনার কণ্ঠ বলে দাবি করা হয়। পরবর্তীতে পুলিশের তদন্ত পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ফরেনসিক পরীক্ষার মাধ্যমে অডিওটির সত্যতা যাচাই করে নিশ্চিত করে যে সেটি শেখ হাসিনারই কণ্ঠ। ওই বক্তব্যকে আদালত অবমাননাকর বলে উল্লেখ করে প্রসিকিউশন ট্রাইব্যুনালে একটি আবেদন দাখিল করে। বিষয়টি আমলে নিয়ে অভিযুক্তদের পনেরোই মের মধ্যে জবাব দাখিলের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। নির্ধারিত সময়ের মধ্যে জবাব না দেওয়ায় তাদের পঁচিশে মে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়, কিন্তু সেটিও অমান্য করা হয়। গত পঁচিশে মে যুগান্তর ও নিউজ পত্রিকার প্রকাশের মাধ্যম প্রকাশের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়। সেখানে তিনি জুন সকাল দশটায় সশরীরে ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে বক্তব্য প্রদানের নির্দেশ দেওয়া হয়, কিন্তু নির্দেশনা অমান্য করে অভিযুক্তরা ট্রাইব্যুনালে উপস্থিত হননি বা কোনো জবাবও দাখিল করেননি। এর প্রেক্ষিতে বুধবার উভয় পক্ষের শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ রায় ঘোষণা করে।